তো বন্ধুরা, আজকে চলে এলাম দুর্গা ট্রাভেলসের লাক্সারিয়াস ট্যুরিস্ট বাসের রিভিউ নিয়ে। তো প্রথমেই আপনারা দেখুন জাস্ট ড্রাইভারদার গাড়ি চালানোটা, তো সেই লেভেলের গাড়ি চালায় এই দাদা। তো বাংলায় একটা কথা আছে old is gold, sorry sorry বাংলায় নয় ইংরাজিতে একটা কথা আছে, আর সেইটা এই দাদার ক্ষেত্রে খাটে, কারণ দাদা খুব পুরানো, প্লাস গাড়িটাও রয়েছে বিএস ফোরের, কোনো ঝঞ্ঝাটবিহীন এই গাড়ি নিয়ে যেখানে খুশি ট্যুরে যাওয়া যায়। তো আজকে বাসের ব্যাপারে ওনার নিজেই বলবেন সব কিছু। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা আপনারা মিঠুন চক্রবর্তীর মতো অন্ধ বিচার করবেন না, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আর তবেই না বুঝতে পারবেন বাসটা কেমন রয়েছে। তো বন্ধুরা, এই বাসের যে লাইটিংটা রয়েছে একদম ঝাক্কাস রয়েছে, কারণ ভেতরে লাইটিং ভরপুর দেওয়া রয়েছে এই বাসে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই বাসের রিভিউ।
হ্যালো বন্ধুরা, আমি শ্রী দুর্গা ট্রাভেলসের ওনার বলছি। আমি শ্রী দুর্গা ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই হচ্ছে আমাদের গাড়ি। আপনারা গাড়ির রিভিউ ভিডিওটা দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে আপনাদের। বাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন, আর দাদার মারফতে যদি যোগাযোগ করেন বিশেষ অফার থাকবে। আমাদের ঠিকানাটি রয়েছে Debra লোয়াদা, পশ্চিম মেদিনীপুর, এবং আমরা অল ওভার ইন্ডিয়া টুরিস্টের বাসটা ভাড়া দিয়ে থাকি।
তো অনেক ধন্যবাদ বাসের এক্সটেরিয়রটা দেখার জন্য। এই দেখো সাইডে দেখছেন কেন আবার, বাসটা দেখুন। তো আশা করছি ভালো লাগছে। যারা বিশেষ করে প্লেন ভলভো টাইপ গাড়ি খোঁজ করেন তাদের জন্য এটি বেস্ট অপশান হতে পারে। খুব টিপটাপ গাড়ি রয়েছে। তো চলুন, এই যা এটা কি চলে এলো বাসের ভেতর দেখাতে গিয়ে, এ তো প্রাইভেট কার চলে এসছে। বাবা, শুধু লাইটটা কিরকম ঠিকঠাক করে দেখছো। যাই হোক, ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুর্গা ট্রাভেলসের আর্টিগার এই সেভেন সিটার গাড়িও ভাড়ায় দেওয়া হয় অল ইন্ডিয়া ট্যুরে, স্পেশালি নেপাল ট্যুর করে থাকে এনাদের বাস এবং এই গাড়িটা চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন ট্রাভেলসের সঙ্গে। তো চলুন বাসের ভেতরটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুধুমাত্র আপনাদের জন্য গেট খুলে welcome জানিয়ে দিয়েছে দুর্গা ট্রাভেলস। তো চলুন এবার ভেতরটা দেখি। তো প্রথমে ড্রাইভার কেবিন দেখবো, যেখানে রয়েছে সিংহাসনের উপর কিছু দেবদেবীর মূর্তি। তো এখানে ফুল দিয়ে খুব সুন্দর সাজানো রয়েছে, প্লাস উপরে দেখুন একটা স্ক্রিন রয়েছে ছোট করে, তার সঙ্গে রয়েছে মা কালী এবং দেবী বর্গভীমার ছবি। তো উপরে পাখা রয়েছে। তো ডান সাইডে রয়েছে অনেক সুইচ, দেখতেই পাচ্ছেন লাইট কন্ট্রোলের জন্য, সঙ্গে সেফটির জন্য অ্যান্টি ফায়ার স্প্রে, প্লাস এখানে চার্জিং পয়েন্ট রয়েছে। তো ইনি হলেন গাড়ির সেকেন্ড ড্রাইভার, যিনি দেখুন আপনাদেরকে হাই করছেন। তো সবাই একটু হাই লিখে দেবেন ওনার জন্য। তো এখানটা দেখুন সিক্স চ্যানেলের মিক্সচার রয়েছে বাসে সাউন্ড সিস্টেমের জন্য, প্লাস এখানে ভেতরে মেশিন রয়েছে, প্লাস ওপরে সাউন্ড সিস্টেমের স্পিকার রয়েছে, রয়েছে লাইট, প্লাস দেখতেই পাচ্ছেন পাখা তো রয়েইছে। তো ড্রাইভার কেবিনে যদি সিট দেখি, এখানে ছজন আরামসে বসে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। প্লাস এখানে ড্রাইভার কেবিনে আসার গেট নেই, কিন্তু বন্ধুরা গেট না থাকলেও আমার মতো যদি কঙ্কাল কমিটি হন এখান থেকে আরামসে গলে ঢুকে যেতে পারবেন প্যাসেঞ্জার কেবিনে। তো এই হলো বাসের কমফোর্টেবল পুশ ব্যাক সিট, যেগুলি পায়ে পুশ ব্যাক রয়েছে। আর এই সিটগুলি অনেকটাই হেলানো সিট, প্লাস এখানে যদি আপনি এটা পুশ ব্যাক করেন তো আরও বেশি হেলে যায়, যার জন্য খুবই কমফোর্টেবল আপনি জার্নি করতে পারবেন এই বাসে। প্লাস গ্যাপ পুরো বরাবর রয়েছে, দেখতে পাচ্ছেন। একজন স্বাভাবিক ছ ফুটের নিচের মানুষের কোনো অসুবিধা হবে না এই বাসের সিটে বসে জার্নি করতে। তো বন্ধুরা, দাদাটা জাস্ট বসে আছে না শুয়ে আছে ধরতেই পারবে না, এতটাই সিটটা হেলে আছে। আর এই দাদাটা যেই সেই দাদা নয় বস, ইনিও ড্রাইভার দুর্গা ট্রাভেলসের সেই ছোট গাড়ির, মানে বুঝতেই পারছেন দুর্গা ট্রাভেলস কোনো হেল্পার রাখে না। তো কি সুন্দর ফুলের ডিজাইন লাগেজ র্যাক রয়েছে, যার মধ্যে রয়েছে এলইডি লাইট, দেখতেই পাচ্ছেন বন্ধুরা বাসে।
প্লাস উপরে এলইডি চেন লাইট দেওয়া আছে ডিজাইনে, প্লাস গোল গোল ছোট ছোট এলইডি লাইট বিভিন্ন কালারে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন লাল, নীল। তো এটা ডিভাইডেড অংশ, যেখানেও দেখুন এলইডি লাইট দেওয়া রয়েছে। প্লাস এর নিচের দিকে রয়েছে সোনির হাই কোয়ালিটির স্পিকার, আর সোনির স্পিকারের বেস্ট কোয়ালিটির সাউন্ড আপনারা তো জানেনই। প্লাস ডিভাইডেড ডিজাইনের দুই দিকেই এরকম লাইট রয়েছে, এলইডি লাইট। প্লাস সিলিং ডিজাইনটা দেখুন, যেখানে ফুলের ডিজাইন রয়েছে এবং যার মাঝে রয়েছে two in one combo L E D light, আর এখানে রয়েছে ডিজে লাইট। তো বাসটায় লাইট প্রচুরই রয়েছে। তো দেখুন কত লাইট রয়েছে, কত জায়গায় লাইট রয়েছে। সঙ্গে প্রত্যেকটা ফুলের ডিজাইনের মাঝে রয়েছে আলাদা আলাদা কালারের two in one combo L E D light, সঙ্গে চেন লাইট তো রয়েইছে। তো বাসের লাগেজ রেখে নিচেও রয়েছে এরকম স্কোয়ার এলইডি লাইট, যেগুলি প্রত্যেকটি আলাদা আলাদা কালারে রয়েছে। কত লাইট রয়েছে দেখুন, দুই সাইডে এরকম লাইট দেওয়া রয়েছে। আর এই হলো পুরো বাস কাঁপানো জেবিএল এর সাবউফার, যেটি রয়েছে পেছন সিটের একদম পেছনে। বন্ধুরা এই বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি, fifty nine plus six sixty five seater bus রয়েছে এটি। প্যাসেঞ্জার কেবিন এবং ড্রাইভার কেবিনের মাঝে রয়েছে দেখুন সুন্দর সুন্দর ছবি, আর এখানে রয়েছে গ্লাস, যেখানেও ফুলের ডিজাইন রয়েছে, প্লাস দুদিকে দারুণ সুন্দর সুন্দর ছবি রয়েছে। সঙ্গে বাসে এন্টারটেন করার জন্য রয়েছে একটি এলইডি টিভি, যেখানে অলরেডি এন্টারটেন করছেন প্রসেনজিৎ ঋতুপর্ণা, দেখতেই পাচ্ছেন। সঙ্গে এখানে ফোনে চার্জ দেওয়ার জন্য চার্জিং পয়েন্টও রয়েছে। তো বন্ধুরা এবার দেখে নিন পুরো বাসটা লাইটিং সহযোগে কেমন লাগছে। আশা করছি বাসটাকে আপনাদের ভালোই লেগেছে। তো যদি বাসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক প্লাস হাইপ করবেন, নাকি হাইপ করলে কি ভালো হয় আমি জানি না কি ভালো হয়, মোটামুটি যাতে আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিও দিতে পারি সেই জন্য নতুন ফিচার্স কি হাইপ করতে হয় একটু করে দেবেন তো বন্ধুরা। তো চলুন এবার বাসের সাউন্ড সিস্টেমটা একটু দেখে নেওয়া যাক। তো আশা করছি বন্ধুরা ওভারঅল বাসটা কেমন রয়েছে আপনারা বুঝতেই পেরেছেন। তো এই ছিল Debra পশ্চিম মেদিনীপুরের দুর্গা ট্রাভেলসের লাক্সারি ট্যুরিস্ট বাসের রিভিউ। ফিরে আসবো এরকম কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। তো তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলো car bus lover. তো জয় হিন্দ, জয় ভারত।